বিবাহযোগ্য কন্যা রেখে মা বিয়ে করলেন আশি বছরের এক বৃদ্ধকে। শুনতে আশ্চর্য লাগলেও সম্প্রতি এমনই একটা ঘটনা ঘটেছে। আমরা এসেছি সেই ঘটনার বিস্তারিত জানতে। চলুন আমরা বিস্তারিত তাদের মুখ থেকেই শুনি। প্রথমে মায়ের কাছে জিজ্ঞাসা করব, আপনি কেন বিবাহযোগ্য একটি কন্যা রেখে নিজে বিয়ে করলেন?
অনেক কথা তো ভাইয়ের তো বউ নেই, বউ মারা গেছে। তো সে বলল যে তোমার মেয়েকে বিয়ে দিতে যত টাকা পয়সা লাগে আমি দিব, আর আমাদের খাওয়া পড়া থাকার কোনো সমস্যা হবে না। সেজন্য চিন্তা ভাবনা করলাম যে মানুষের বাড়িতে আর কতদিন কাজকাম করে চলবো, আর আমার তো সেরকম টাকা পয়সাও নাই যে মেয়েটাকে বিয়ে দিতেও পারবো না। এর লেগে মেয়ে বিয়ে দেওয়ার জন্য, নিজে ভালো থাকার জন্য ভাইকে আমি বিয়ে করছি।
জি, ধন্যবাদ। আপনার কাছে জানতে চাই, আপনার মার যে কথা এটা কি সঠিক মনে হয়েছে কিনা, অথবা আপনার কাছে কি মনে হয় এর কি অর্থ বা কি স্বার্থ, একটু বলবেন।
জি, আমার মনে হয় আম্মু যা করছে ঠিকই করছে। কারণ হচ্ছে আমার তো বাবা নেই। আমার তো মাথার উপর একজন ছায়া দরকার, তাই না? তো এইজন্য আমার মনে হয় যে আম্মু যে সিদ্ধান্ত নিছে মানে আমার জন্য বা আমাদের জন্য ভালোর জন্যই নিছে।
আপনি কি বুঝতে পারছেন সমাজ বাঁকা দৃষ্টিতে দেখবে আপনাকে?
সমাজ তো অনেক কথাই বলবে, কিন্তু সমাজ তো আমরা যদি দুই দিন না খেয়ে থাকি সমাজ তো আর আমাদের খাওয়াবে না, তাই না? তো সমাজের কথা শুনলে তো আর কাজ হবে না।
এখন নিজের ভবিষ্যৎ আপনি কিভাবে দেখছেন?
আমার ভবিষ্যৎ বলতে আমার আম্মু যা ঠিক করবে তাই।
আপনি আপনার মেয়ের ভবিষ্যৎটা না ভেবে কেন আপনি এইরকম একটা সিদ্ধান্ত নিলেন?
এই যে বললাম যে মেয়েকে বিয়ে দিতে গেলে অনেক টাকা পয়সা লাগবে, এত টাকা পয়সা তো আমার কাছে নেই। আর আমি এটা চিন্তা ভাবনা করতেছি, আর এই বয়সে তো আমাকে সেরকম কেউ বিয়ে করবে না, আর আমি তো আমার মতো বয়সের ছেলে পাবো না। সেজন্য চিন্তা ভাবনা করতেছি ওনার বউ নেই, ছেলে মেয়ে আছে, তাদের বিয়ে হয়ে গেছে। আমি যদি এখন তার সঙ্গে বিয়ে বসে সংসার করি, ভবিষ্যতে আমার মেয়ের ভবিষ্যৎ আমি কিছু করে দিতে পারবো, বিয়ে শাদী দিতে পারবো, টাকা পয়সার কোনো সমস্যা হবে না। আর আমি বিয়ে করে সংসারে ভালো আছি।
দর্শক, যুক্তি, এটা একটা যুক্তি। আমরা এখন কথা বলবো এই নবদুলার সাথে, দেখি উনি কি বলে। ভাইয়া, আপনি এই যে এই বয়সে এসে একটি বিয়ে করছেন, তাও এরকম যুবতী একটা মেয়ে সহ, উনি যা বলল আপনি কি এর সাথে একমত কিনা, অথবা আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন, আমরা একটু আপনার সাথে কথা বলে বিস্তারিত জানতে চাই।
হ্যাঁ, আমি এই বিষয়ে দেখতেছি কিভাবে, মানে আমার মেয়ে নাই, আমার মেয়ে নাই, আমার ছেলে আছে, তারা বিয়ে থাওয়া করছে, কোনো সমস্যা নাই। কিন্তু আমার মেয়ে নাই, আমি মেয়ে পাইছি, আমি বউ পাইছি, এই জন্য আমি এর বিয়ে করেছি। আর ও যা বলছে সব সত্য কথা, মানে ওর মেয়েরা দেখার মতো কেউ নাই, আমি আমি ওর মেয়েকে দেখবো বা বিয়ে থাবা দিতে হয় দেবো, যা কিছু করার দরকার সব কিছু করে দেবো।
আচ্ছা, আমাদের সমাজ আপনি জানেন যে এই সমস্ত ঘটনাগুলোকে বাঁকা দৃষ্টিতে দেখে। অনেক ধরনের মানুষ কিন্তু অনেক রকম কমেন্ট করতে পারে। এই বিষয়গুলো নিয়ে আপনি যারা এই ঘটনা এই মুহূর্তে দেখতেছে বা যারা এই ঘটনাগুলো জানে তাদের উদ্দেশ্যে আসলে কিছু বলেন আপনি।
তাদের উদ্দেশ্য বলবো যে একটা গরিব মানুষের মেয়ে আমি বিয়ে করেছি, আবার তার একটা মেয়ে আছে, এই মেয়েটারে আমি বিয়ে মানে আমার নিজের মেয়ের মতন দেখবো। এই আপনারা এ নিয়ে কোনো বাঁকা চোখে দেখবেন না, মানে এটা বাঁকা চোখে দেখলেও আমার করার কিছু নাই, মানে আমি কে খাইও না কে পড়িও না, আমার টাকা পয়সা আছে, আমি মেয়েটারে ঠিক মতন জায়গায় বিয়ে দেবো। আর যদি এখনও স্কুলে যায় পড়াশুনো করে, যদি পড়তে চায় তাও পড়াবো, এই আমার কথা। আর আমার ভালো, আমার পাশের বাড়ির, আমি অনেক দিন ধরে ওরে চিনি, কোনো সমস্যা হবে না।
আপনার হাজবেন্ড কতদিন যাবত মারা গেছে?
নয় বছর।
নয় বছর।
জি।
এই নয় বছর পরে এসে আপনার মনে হলো যে আপনার বিয়ে করা দরকার।
ভাই আমার ভাল লাগছে আমি করছি। এখন পাড়া প্রতিবেশী মানে পিছন দিক থেকে কে কি বলে ওটা আমার দেখার বিষয় না। আমার ভালো লাগছে যেটা মনে হচ্ছে আমি এটাই করছি। আমার পক্ষে মনে হয় আমি এটা ভালো কাজটাই করছি, কোনো খারাপ কিছু করিনি।
দর্শক, সম্ভবত ইনি একজন প্রতিবেশী। আমি একটু ইনার সাথে কথা বলবো যে ইনি এই ঘটনাকে কিভাবে দেখছে। ভাইয়া, আমার কাছে মনে হলো যে এটা একটা নতুন ঘটনা, আমরা একটা নতুন ঘটনার সাক্ষী হইলাম।
জি। জি।
আপনি এই ঘটনাটা কিভাবে দেখছেন একটু বলবেন?
এই ঘটনাটা বলতে গেলে যদি তার ভালো লাগে তে আমাদের ভালোই। যদি এখন কথা হইলো অনেকে মানে খারাপ দৃষ্টিতে থাকবে, এটা দেখার স্বাভাবিক কথা। উম, এই তবে সব দিকে ভালো, উনি বিয়া করছে ভালো হয়েছে।